যেখানে বাহুবলের ওলামায়ে কেরাম মাঠে নেমেছেন, যেখানে বাহুবলের ধর্মপ্রাণ মুসলমান মাঠে নেমেছেন, যেখানে বাহুবলের তৌহিদি জনতা মাঠে নেমেছে, যেখানে ব্যবসায়ী বৃন্দ ভাইয়েরা মাঠে নেমেছে, যেখানে শ্রমিক ভাইয়েরা মাঠে নেমেছে, যেখানে শ্রমিক ভাইরা সহ সাংবাদিক বৃন্দ এবং বাহুবলের আপামর জনতা যেখানে মাঠে নেমেছে, ইনশাআল্লাহ আগামী একুশ তারিখ চশমা মার্কার বিজয় হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় বাহুবলবাসী, আমি চাই আগামী পাঁচ বছর আপনাদের খেদমত করে বাহুবলকে একটি দুর্নীতি এবং ঘুষ মুক্ত বাহুবলের সর্বস্তরের তৌহিদি জনতাকে নিয়ে বাহুবলকে মুক্ত করতে চাই ইনশাআল্লাহ। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সর্বজন শ্রদ্ধেয় আলেম জনাব মাওলানা আব্দুল বসির ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘ সময় যাবৎ চশমা মার্কার সমর্থনে শরীরে ঘাম বের করে আপনারা একত্রতা ঘোষণা করেছেন, এজন্য আপনাদেরকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। এবং আগামী একুশ তারিখ মঙ্গলবার আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অনেক মার্কায় ভোট দিয়েছেন, এবার চশমা মার্কায় ভোট দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আপনারা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে মতো এই আলোচনা সভা সমাপ্তি ঘোষণা করা হলো ইনশাআল্লাহ।
সম্মানিত বুদ্ধিজীবী যারা আছেন, একটা এলান শুনি, আগামীকালকে বিকাল চার ঘটিকায় লন্ডন রেস্ট হাউসের সামনে আমাদের একটা বৈঠক আছে আপনাদের দাওয়াত।
আলহামদুলিল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের কাম তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, কামরুল ইসলাম সাহেবকে তুমি বিজয়ী দান করো। ইয়া আল্লাহ, আমরা সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত বাহুবল করার সবাইকে তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, আমরা এক নেক হইয়া ইয়া আল্লাহ কামরুল ইসলাম সাহেবের সমর্থনে কাজ করার সবাইকে তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, আমাদের জন্য আমাদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা রাস্তা দেব, মিছিলকারী ভাইদেরকে আমরা রাস্তা দেব।
আমার মিটিং আমি করবো, আরেকজনের মিটিং আপনি ডিস্টার্ব করবেন কেন? এটা আপনার মিটিং আছে, কেন করবেন? দূরে হবে না, হবে না, হবে না, কিছু হবে না। দুই দিন আগে আর হয়। তাই আমি কারো কথায় আপনারা উৎসাহিত হইবেন না, উৎসাহিত হইবেন না, নিজের বিচার বিবেচনা করিয়া।
ও মামু, চশমা দিবা নিব, ভোট দেওয়া লাগবো। ভোট তো দিব।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ঘুরি ঘুরি। এই ঘুরে হলো মহিলা আইছে, ঘুরার ধন্যবাদ দেওয়া যায়। পুরুষ না হলে তার লগে মহিলা আছে, মামু মহিলা আছে। ঠিক আছে, এটা দাও কি তুমি নেম তুলে একজনে খোলা একজন করেন না, যে আগে আইসি আগে।
সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী বাহুবলবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন, আগামী একুশে মার্চ আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচন।
বাবা মাইক ছাড়া নির্বাচন করলে জামাল।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বাহুবলের শীর্ষ গ্রামের সমর্থনে আগামী মার্চের নির্বাচনে চশমা প্রতীক মার্কায় আপনাদের সমর্থন চাই। আপনারা জানেন, আসন্ন নির্বাচনে চশমা মার্কার বিজয় হবে, বিজয় হবে আল্লাহর হুকুমে। আপনারা তাহলে চশমা মার্কাকে বিজয় করার জন্য আমরা আপনার প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। বাহুবলের আকাশে বাতাসে, বাহুবলের মাটিতে চশমা মার্কার বিজয় হবে, বিজয় হবে ইনশাআল্লাহ। আমাদের কোন মার্কা আছে? এক মার্কা, আরো জোরে, একসাথে সবাই মিলে বাহুবলের দেশবাসী, আলেম ওলামার, ইমামদের, মনিরুল সাহেবের, মানিক সাহেব, আব্দুল সাহেব, বাসির সাহেব, চশমা, চশমা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের প্রশংসা করছি। আজ আসন্ন বাহুবল উপজেলা নির্বাচনে, এই নির্বাচনে বাহুবল উপজেলা আলেম ওলামা অধ্যুষিত, দিনদার বুদ্ধিজীবী অধ্যুষিত ওলামায়ে কেরামের পূর্ণ ভূমি, সেই ভূমিতে আমাদের সর্বজন শ্রদ্ধেয় বাহুবলের শীর্ষ ওলামায়ে কেরাম।
মাওলানা কামরুল ইসলামকে আসন্ন ভাইসচেয়ারমেন নির্বাচনে প্রার্থী দিয়েছেন, সমর্থন দিয়েছেন। আমরা আমরা আন্তরিকতার সাথে এই তাদের সমর্থনকে আমরা জয়।